কোরআন সূরা বাকারার মধ্যে চারটা ঘটনা উল্লেখ করেছে। একটা ঘটনা আজকে বলছে কিভাবে এটা আবার বাঁচাবে, এই চিন্তা করার আল্লাহ তাআলা পছন্দ করে না। আর একটা লোক হলো যে আল্লাহ তাআলা বলছেন যে মানে এমন হয়ে গেল যখন এখানে আক্রমণ শুরু হয়েছে, উলুফ হাজার হাজার লোক ঘর থেকে বেরিয়ে গেছে, পালিয়ে চলে গেছে, আল্লাহ তাদের হাতে ফিরাই দেয়নি। আবার কিছু লোক আছে যে তারা ওখানে টিকে থাকার জন্য শত বছর ধরে যুদ্ধ করার পরে টিকে থাকার পরে যে তখন ওরা বুঝছে যে এইভাবে হবে না, আমাদেরকে নেমে পড়তে হবে। নেমে পড়তে হলে তো কি করা যায়? তো ওই সময়কার নবী যিনি ছিলেন শামাইল তার নাম ছিল, তিনি বললেন যে আমাদের যুদ্ধে যেতে হবে। তখন ইহুদিরা বলল যে যুদ্ধে যেতে রাজি আছি, তবে একজন বাদশা দরকার, আপনার নেতৃত্বে আমরা যাব না, আপনি হুজুর মানুষ বুঝবেন কি। তখন উনি বললেন আল্লাহর কাছে, আল্লাহ একজন বাদশা না দিলে তো আমার নেতৃত্বে ওরা যেতে চাচ্ছে না। আল্লাহ তখন তালুতকে বাদশা বানিয়ে দিলেন। দেওয়ার পরে তালুত যে 10,000 সেনাবাহিনী নিয়ে যাচ্ছে, নিয়ে জর্ডান নদী পার হয়ে যেতে হবে। জর্ডান নদী যখন পার হচ্ছে তখন আল্লাহ ওদেরকে একটা পরীক্ষা করলেন যে সবাই যুদ্ধে যেতে পারবা না, সেই লোক যাবা যে এখানে সবাই তৃষ্ণায় তো কাতর হয়ে রয়েছে, কিন্তু নদী পার হওয়ার সময় মিষ্টি পানি, তো এই অঞ্জলি ভরে শুধু এক অঞ্জলি পানি খাওয়া, এর চেয়ে বেশি যারা পানি খাওয়া তারা কেউ যাবে না। তো এই পরীক্ষা নিতে যেয়ে দেখা গেল মাত্র 313 জন, দাউদ আলাইহিস সালাম সহ 313 জন নদীটা পার হলো, একবার একবার শুধু পানি পান করছে, আর কিচ্ছু খায়নি। এদের হাতে বিজয় দান করেন। এখানে প্যালেস্টাইনে গাজা একটু আক্রমণ হয়, ওখানে সবাই পালাই চলে যায়, পালাই চলে গেলে তাদের হাতে এ দেয় না। আরেক দল আছে আব্বাসের, তারা বলে যে যুদ্ধ করাই যাবে না। কিসের যুদ্ধ? এই প্যালেস্টাইনের যে সমস্ত লোকগুলো এখন ইউকেতে আছে তাদের সংখ্যা হাজার হাজার। এবং সবচেয়ে মজার কথা হলো যে এখানে যে মানে খুব বড় দায়িত্বে আছেন, কার্ডিফে থাকেন, তার ছেলের সাথে, তার মেয়ের সাথে আমার এক বন্ধুর ছেলের বিয়ে হয়েছে, বাঙালি সেও। তো তার নিজস্ব হেলিকপ্টার আছে আর নিজস্ব বিমান আছে, এত বড় ধনী সে। আর প্যালেস্টাইনের মানুষ না খেয়ে মরতেছে, অথচ প্যালেস্টাইনের এখানে মুখপাত্র। আমরা গেলাম, আমরা ওদেরকে এক রুমে দিল আর আমরা বাঙালিরা এক রুমে থাকলাম। যে নামাজের সময় আমরা সবাই নামাজে দাঁড়ালাম, ওদেরকে আমি নিজেই ডাকতে গেছি, আমি তো ইমাম, আমি নিজেই গেছি যে আসেন আমরা নামাজটা পড়ে, চলে যান আপনি যান আপনি যান। ওখানে মাত্র কয়েকজন আসলো নামাজ পড়তে, আর বিরাট অংশ তারা ওখানে বসে নামাজই পড়লো না। এদের হাতে আল্লাহ ক্ষমতা দেন না, ওটা সময় লাগে, সময় লাগে। তো ওটা মানে আমি জানি না এখানে আমাদের কতটুকু অনুভূতিতে আসে। আল্লাহ তাআলা অবশ্যই আবার বিজয় দেবেন, এটা অবশ্যই দেবেন। এটা মানে ওখানে সূরা বাকারার মধ্যে ওই চারটে ঘটনা পড়লে দেখা যায় যে বিজয় আসতেছে, ইনশাআল্লাহ আসবেই, কিন্তু লোক লাগবে। কাদের হাতে আল্লাহ ক্ষমতা দেবেন?